নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। তো প্রথমেই যদি আমরা কালকের ইস্ট বেঙ্গলের ইন্টারকাশির সাথে ফ্রেন্ডলি ম্যাচটা নিয়ে আলোচনা করি, তো কালকে ইস্ট বেঙ্গলের প্রথম একাদশ ছিল গোলে প্রভসুখন গিল, ডিফেন্সে রাকিব, হিজাজি, লালচুংনুঙ্গা আর মার্ক জোথান পুইয়া। মাঝমাঠে ছিল সাউল, তালাল, সৌভিক এবং দুই উইংয়ে ছিল নান্দা আর মহেশ এবং স্ট্রাইকিং পজিশনে ছিল ডেভিড। ম্যাচটা East bengal দুই এক গোলে জিতে গেছে। ম্যাচটা ক্লোজ ডোর হলেও রাজারহাট সেন্টার অফ এক্সিলেন্সে মাঠের পাঁচিলের বাইরে দাঁড়িয়ে কিন্তু অনেক East bengal সমর্থকই ম্যাচের খেলাটা দেখেছে। কালকে ম্যাচে যাকে নিয়ে সব থেকে বেশি আগ্রহ ছিল সেই মাদি তালাল ম্যাচের প্রথম কোয়ার্টারেই বুঝিয়ে দেন তিনি খুব ভালো ফর্মে রয়েছেন, তাই তাকে ম্যাচের ফার্স্ট কোয়ার্টার অর্থাৎ কুড়ি পঁচিশ মিনিট খেলেই কিন্তু তুলে নেওয়া হয়। তবে তালাল থাকতে থাকতেই প্রথম দুটো গোল হয়ে গিয়েছিল ইস্ট বেঙ্গলের। সল ক্রেসপোর পাস থেকে ফার্স্ট গোল করে নাওরে মহেশ সিং, পরে একটা পেনাল্টি আর্ন করে ডেভিড এবং ডেভিডই পেনাল্টি থেকে গোলটা করে। ফার্স্ট হাফের পর কিন্তু কোচ কার্লেস পুরো টিমকে তুলে নেন। সেকেন্ড হাফে তিনি তার রিজার্ভ টিমের ফুটবলারদের নামান। জিকসনকে ম্যাচে খেলানো হয়নি, সে সাইড লাইনের ধারে শুধু ওয়ার্ম আপ করছিল। এরপর যদি আমরা একটু কেরালা ব্লাস্টার্সের প্রি সিজন ফ্রেন্ডলি নিয়ে কথা বলি, তো কেরালা তাদের সেকেন্ড প্রি সিজন ফ্রেন্ডলি ম্যাচে জয় পেল। রাচাবুড়ি এফসির সাথে তারা second pre season friendly match খেলেছিল এবং রাচাবুড়িকে চার এক গোলে কিন্তু হারিয়ে দিয়েছে তারা। গোল করেছে মোহাম্মদ আইমেন, কুয়ামে পেপরা, লালথান মাওয়াইয়া আর মোহাম্মদ সাহিব। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের রিজার্ভ টিম নিয়ে কথা বলি, তো রেলওয়ে এফসি আর ইস্ট বেঙ্গলের মধ্যে বাইশে জুলাই East bengal মাঠে যে ম্যাচটা হওয়ার কথা ছিল সেই ম্যাচটার সূচি পরিবর্তন করা হয়েছে। পরিবর্তিত সূচি অনুযায়ী চব্বিশে জুলাই ম্যাচটা East bengal মাঠেই হবে। এরপর যদি আমরা একটু দিমিত্রিয়স ডিয়ামান্টাকসকে নিয়ে কথা বলি, তো কাল রাত তিনটে কুড়ির পরে ডিমিকে বরণ করে নেওয়ার জন্য হাজার হাজার East bengal সমর্থক এয়ারপোর্টের ফোর এর এক্সিট গেটে হাজির ছিল। ডিমিকে বিমানবন্দরে বরণ করতে এয়ারপোর্টের চারিদিকে শুধু মাথা আর লাল হলুদ জার্সি, স্লোগানে স্লোগানে ডিমিকে বরণ করা হয়। ডিমি নিজেও হতবাক এই দৃশ্য দেখে। অনেক বছর বাদে কিন্তু আবার কলকাতার ময়দানে সেই চরম উত্তেজনা দেখা দিয়েছে। যাই হোক, এরপর যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো প্রথমেই বলি আনোয়ার আলীকে নিয়ে ট্রোলিং আর নোংরামো বন্ধ হোক, সে যেই করুক। কালকে Mohun bagan তাদের অফিসিয়াল সাইট থেকে একের পর এক পোস্ট করেছে আনোয়ার আলীকে নিয়ে, যেখানে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে গোলমাল হে গানটা রাখা হয়েছিল, সেখানে আনোয়ার আলীর মুখ রাখা হয়েছিল। দ্বিতীয় ভিডিওয়ে এআই এর মাধ্যমে আনোয়ারের একটা স্যাড ফেস বানিয়ে ভিডিও পোস্ট করা হয়। এরপরে সর্বভারতীয়ভাবেই ব্যাকলেস আসতে থাকে এবং কিছুটা বাধ্য হয়ে সেই ভিডিওটা ডিলিট করা হয়, কারণ জাতীয় দলের প্লেয়ারকে ট্রোলিং করলে সে যে টিমই করে থাক না কেন কেউ ছেড়ে কথা বলবে না, সেটাই হয়েছে। এদিকে রঞ্জিত বাজাজ আর দিল্লি এফসি ডিক্লেয়ার করে দিয়েছে যে আনোয়ারকে নিয়ে যদি কেউ বেসলেস রিউমার ছড়ায় তার বিরুদ্ধে সিভিল এবং ক্রিমিনাল ডিফেমেশন স্যুট তার এগেনস্টে ফাইল করা হবে এবং কোনো ট্রোলিং বা রিউমার অনলাইন স্প্রেড করলে তার বিরুদ্ধে লিগাল অ্যাকশন নেওয়া হবে। এবং তিনি জনতার কাছে অ্যাপিলও করেছেন আনোয়ারের কেসটা অত্যন্ত সেন্সিটিভ কেস এবং সেন্সিটিভ টাইমের মধ্যে দিয়ে যাচ্ছে আনোয়ার, সুতরাং প্লেয়ারের মেন্টাল হেলথের দিকে খেয়াল করা হোক এবং যখন এসসি তার রায় দিয়ে দেবে তখন আনোয়ার নিজে এসে সবটা ক্লিয়ার করবে। এরপর যদি আমরা একটু প্রীতম কোটালকে নিয়ে কথা বলি, তো সম্প্রতি একটা জল্পনা তৈরি হয়েছে যে ঘরের ছেলে ঘরে ফিরছে। প্রীতম কোটালের Mohun bagan এ ফেরার সম্ভাবনা রয়েছে। কেরালার সাথে প্রীতমের ওয়ান প্লাস ওয়ান ইয়ারের একটা চুক্তি হয়েছিল, তারপর কেরালা এক বছরের চুক্তি তার সাথে ট্রিগার করে নিয়েছিল, কিন্তু এখন শোনা যাচ্ছে Mohun bagan আবার প্রীতমের সাথে কথাবার্তা বলছে এবং প্রীতমকে নাকি পার্সোনাল টার্মসে কিন্তু এগ্রি করিয়ে ফেলেছে Mohun bagan. এখন Mohun bagan এ শুধু কেরালার সাথে কথাবার্তা বাকি। কেরালা যদি রাজি হয় তবেই প্রীতম Mohun bagan এ আসবে। এখন দেখা যাক কেরালা এতে রাজি হয় কিনা। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো শোনা যাচ্ছে East bengal বিভিন্ন প্লেয়ারের ব্যাপারে এনকোয়ারি চালাচ্ছে। তাদের মধ্যে একটা নামের রিউমার শোনা যাচ্ছে সন্দেশ ঝিঙ্গান। যদিও সন্দেশের বর্তমানে চোট রয়েছে এবং গত মরশুমটা পুরো তিনি চোটের কারণে খেলতে পারেননি। এই মরশুমে তিনি কতটা ফিট সেটা জানা নেই এবং তাই সেই বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে। তবে তার ব্যাপারে একটা এনকোয়ারি চালাচ্ছে East bengal, এটা জানা গেছে। যদিও এখনো কোনো কিছু ফাইনাল হয়নি, জাস্ট এনকোয়ারি হয়েছে শোনা যাচ্ছে। এছাড়া রাইট ব্যাক পজিশনের জন্য কিন্তু বিভিন্ন ইন্টারেস্টিং নামের পেছনে রয়েছে East bengal. সেই বিষয়ে প্রপার তথ্য সামনে এলে কিন্তু তোমাদের জানিয়ে দেবো। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।